আগামী তেইশে মার্চ মঙ্গলবার বছরের প্রথম পূর্ণিমায় তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তুদোষ দূর হবে, পরিবারের প্রচুর অর্থ উন্নতি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন সারা বছর এবং আপনার পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মীর কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, নতুন বছর শুরু হয়ে গেছে, সামনেই আসতে চলেছে এ বছরের প্রথম পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে, কারণ এই পূর্ণিমা তিথিটি সংকটমোচন ভগবান হনুমানজির জন্মতিথি। তাই এই পূর্ণিমা তিথিটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে মা লক্ষ্মী ও হনুমানজির পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। এছাড়া এই দিনে বিশেষ একটি কাজ করতে পারলে, অর্থাৎ এই পবিত্র পুণ্যতিথিতে বাড়ির তুলসীতলায় একটি জিনিস পুঁতে দিলে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মীর কৃপায় পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে এবং পরিবারের প্রচুর অর্থ উন্নতি হতে শুরু করবে। তো চলুন বন্ধুরা, জেনে নিই কি সেই কাজটি। তবে ভিডিওর মূল পর্বে যাবার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেব পূর্ণিমা তিথি কবে পড়েছে এবং কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে। বন্ধুরা, যদিও এই পূর্ণিমা তিথিটি চৈত্র মাসের পূর্ণিমা তিথি, এটিকে চৈত্র পূর্ণিমা বলা হয়ে থাকে, কিন্তু এটি পড়েছে বৈশাখ মাসে। অর্থাৎ এবছর এই পূর্ণিমা তিথিটি পড়েছে বাংলার দশই বৈশাখ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার। পূর্ণিমা তিথি লাগছে, অর্থাৎ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সোমবার রাত্রি দুটো ছাপ্পান্ন মিনিট থেকে এবং শেষ হচ্ছে মঙ্গলবার ভোর রাত চারটে বত্রিশ মিনিটে। বন্ধুরা, আপনারা এই কাজটি করবেন পূর্ণিমার মধ্যে, অর্থাৎ সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত, অর্থাৎ সন্ধে হওয়ার আগে আপনারা এই কাজটি সম্পূর্ণ করে ফেলবেন। বন্ধুরা, সনাতন ধর্মে, সনাতন হিন্দু ধর্মের মানুষদের কাছে প্রত্যেকটি তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ।
বন্ধুরা, এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র পূর্ণ একটি তিথি। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করা হয়। মানা হয়ে থাকে যে এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করলে সেই বাড়িতে টাকার অভাব হয় না কখনো এবং সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করেন সর্বদা। বন্ধুরা, আগামী তেইশে মার্চ মঙ্গলবার পালিত হবে এই পূর্ণিমা তিথি, যাকে চৈত্র পূর্ণিমা বলেও অভিহিত করা হয়। এই দিনে মা লক্ষ্মী ভগবান নারায়ণের পুজো অর্চনা করলে এবং সেই সাথে বিশেষ কিছু নিয়মবিধি মেনে চললে গৃহস্থ বাড়ির জন্য মঙ্গল হয়। এছাড়া এই দিনে রয়েছে সংকটমোচন হনুমানজির জন্মতিথি। তাই এই দিনে আপনারা বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করবেন। এই দিনটিতে আপনারা মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ ও হনুমানজির বিশেষ পুজো অর্চনা করবেন। এই দিনে বিশেষ পুজো অর্চনা করলে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ এবং সংকটমোচন হনুমানজির বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়া সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেকটি তিথির যেমন বিশেষ গুরুত্ব রয়েছে, তেমনি মাহাত্ম্যও রয়েছে। তার মধ্যে এই পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এটি বছরের প্রথম পূর্ণিমা। প্রত্যেকটি মাসের মধ্যে এই মাসের এই পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই দিনে বাড়ির তুলসী তলায় যদি এই বিশেষ কাজটি করা হয়, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বাস হয়। তাই এই তিথিটি যে কোনো গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে যে যে কাজ করা অত্যন্ত আবশ্যক তা হলো, এই দিনে খুব সকালে ঘুম থেকে ওঠা উচিত এবং তারপরে বাসি কাজকর্ম সেরে তুলসী তলা বা তুলসী বেদি ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। পুজো না দেওয়া পর্যন্ত উপোস থাকতে হবে। তারপর স্নান সেরে অত্যন্ত সাধারণভাবে মা লক্ষ্মী ভগবান নারায়ণের পুজো করে নিতে হবে। পারলে এই দিনে সংকটমোচন হনুমানজির পুজো করবেন। যদি কোনো ফটো বা চিত্রপট থাকে তাহলে আপনারা হনুমানজির সেই ফটো বা চিত্রপটে পুজো করে নেবেন। আর যদি না থাকে আপনার বাড়িতে হনুমানজির ফটো বা কোনো চিত্রপট, তাহলে আপনারা একটি পাথরে হলুদ ও সিঁদুর লাগিয়ে আপনারা হনুমানজির পুজো করে নেবেন হনুমানজির নাম স্মরণ করে। বন্ধুরা, ভোগ হিসাবে ছোলা ও গুড় অর্পণ করবেন। ছোলা ও গুড় হনুমানজির অত্যন্ত পছন্দের ভোগ। এই ভোগ দিলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন।
আর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আপনারা ঘরের আসনেও করতে পারেন। আর তা না হলে আপনারা একটি জল চৌকি পেতে তাতে লাল বা হলুদ রঙের কাপড় বা আসন পেতে আপনারা পুজো করে নিতে পারেন। আপনার পছন্দ সাধ্যমতো ভোগ আপনারা নিবেদন করতে পারেন, যেমন ফল, মিষ্টি। মিষ্টি আপনারা হলুদ মিষ্টি বা হলুদ ফল আপনারা অর্পণ করতে পারেন ভগবান নারায়ণকে। এর সাথে সাথে আপনি একটি মঙ্গল সামগ্রীর অর্ঘ্য দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী ও নারায়ণের পুজো আপনারা জানেন অত্যন্ত সাধারণ পুজো, তেমন কোনো কিছুই লাগে না মা লক্ষ্মী ও নারায়ণের পুজোতে। তাই আপনারা আপনাদের সাধ্যমতো পুজো অর্চনা করবেন। পুজোর সময় আপনারা একটি মঙ্গল সামগ্রী অর্ঘ্য প্রদান করবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে। এই মঙ্গল সামগ্রীর মধ্যে আপনারা দেবেন নেবেন একটি পান। একটি পানে আপনারা সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন, তার উপর সেই পানের উপরে দেবেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কয়েকটি মঙ্গল সামগ্রী, যেমন একটি সাদা কড়ি, একটি গোমতী চক্র, একটি সুপারি, একটি হলুদের গাঁট ও একটি পদ্মবীজ এবং একটি এক টাকার কয়েন ও কিছুটা অক্ষত আতপ চাল। এই সকল মঙ্গল সামগ্রীর মধ্যে আপনারা যে কোনো তিনটি মঙ্গল সামগ্রী আপনারা অর্পণ করতে পারেন। দুটি মঙ্গল সামগ্রী পাত্র প্রস্তুত করবেন, একটি ভগবান নারায়ণ ও একটি মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী এই মঙ্গল সামগ্রী অর্পণ করলে আপনার গৃহস্থ বাড়ির জন্য তা অত্যন্ত মঙ্গলময় ও শুভ হয়। এতে বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রী ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর চরণে অর্পণ করে আপনি আপনার পুজো সম্পূর্ণ করে নেবেন। আপনার সাধ্যমতো প্রসাদ ও ভোগ নিবেদন করবেন। তারপর মায়ের কাছে আপনার মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে বাইরে চলে আসবেন এবং তারপর বেশ কিছুক্ষণ পরে গিয়ে আপনি সেই মঙ্গল সামগ্রীগুলি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের চরণ থেকে তুলে নিয়ে একটি লাল শালু কাপড় বা একটি পরিষ্কার কাপড়ে বেঁধে বাড়ির তুলসী তলায় চলে আসবেন। তারপর সেটিকে তুলসী তলায় মাটিতে পুঁতে দেবেন। এটি কিন্তু করবেন সন্ধে হবার আগে, কারণ সন্ধেবেলা তুলসী তলায় হাত দিতে নেই। বন্ধুরা, এই দিনটি যেহেতু মঙ্গলবার এবং সেই সঙ্গে পূর্ণিমা তিথি, তাই এই বিশেষ কাজটি কিন্তু কার্যকৃত হবে। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে। কেউ বাড়ি বেঁধে রাখলে বা কেউ কোনো ক্ষতি করলে সেই সমস্ত কিছু দূর হয়ে যাবে, বাড়ির সমস্ত কিছুই মঙ্গলময় হবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা ও আশীর্বাদ থাকবে সারা বছর। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে এই কাজটি করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।